শরীরটা অসুস্থর পর থেকে ঠিকঠাক তো ঘরের কাজকর্ম করতেই পারছি না, তো আজকে একটু কাজে লেগেছি। তো ভাবলাম যে বাসনগুলো গুছিয়ে রাখি, কারণ বাসন এক ঝুড়ি ভর্তি হয়ে গেছে, এক ঝুড়ি আবার এক গামলা, মানে দেখো বাসনের ঝুড়ি একদম ফাঁকা। তো এর জন্য আগে ঝুড়িটা একটু মুছে নিচ্ছি, কারণ না মুছে আবার বাসনগুলো রাখবো, তো এই জন্য না একটু মুছে নিচ্ছি। শরীর তো ভীষণ খারাপ, তো কি বলবো, খারাপ হলেও একটু পর পর উঠে উঠে একটু করে কাজ করছি, না করলেও তো হবে না। বাচ্চাদের উপরে তো অত চাপ দেওয়া যাবে না, আর বাচ্চারা পারবেও না। আমি যেভাবে কাজ করি বাচ্চারা কি আর সেরকম করে কাজ করতে পারবে? তো এই জন্যে যতটুকু পারি আর কি একবার করে উঠছি, মানে শরীরটা একটু যখন ভালো লাগছে তখনই উঠছি আর একটু করে কাজ করছি। আর এই যে দুদিন ধরে তো আমি গ্যাসের পাড়ে আসছিই না ঠিকঠাক, কারণ মেয়েরা কি রান্না করছে, কি খাওয়াচ্ছে, কি না করছে, আর গ্যাসের অবস্থাটা তো মানে ভীষণই খারাপ করে রেখে দিয়েছে। কারণ এতটা নোংরা হয়েছে, ওরা তো ঠিকঠাক করে মোছামুছি করতেই পারেনি, ভাতের মাছ, চা পাতা, চিনি সব পড়েছে, তো সেরকম করে মুছে নেয়, সামনের টুক করে মুছে মুছে রাখছিল। আর এতটা নোংরা হয়েছিল কি আর বলবো, রান্নাঘরে এসে দেখি গ্যাসটার অবস্থা খুব খারাপ। তাই আর কি গ্যাসটা মুছে নিচ্ছি। আর বলছিলাম যে এত অবস্থা খারাপ করেছিস তোরা, আমি কি এইভাবে রাখি? তো যাই হোক, যতটুকু করেছে ততটুকুই বেশি, না হলে তো আরও মুশকিল হতো। তো এই যে দেখো গ্যাসটা মুছে রান্নাঘরের জায়গাটা একবারে সব মুছে মাছে ক্লিন করে নিলাম। আর এখন একটু ভালো লাগছে দেখতে, কারণ কি বলি, আজকে যখন রান্নাঘরে এসেছি অবস্থা একদমই খারাপ। তো জানোই তো আমরা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করি, আর যদি একটু নোংরা ঠোংরা হয় তখন অনেকটাই খারাপ লাগে। তো এদিকে দেখো গ্যাস ট্যাসগুলো মুছে আমি একটু চা করে নিলাম। চা খাওয়া দাওয়া করে নিয়ে কাপড়টা ছেড়ে চলে এসেছি ঠাকুর ঘরে। স্নানটা আমি করে নিয়েছি আগেই, আমার স্নান করে সোজা ঠাকুর ঘরে আসা হয় না, আগে খাবার বানাতে হয় তারপরে আর কি ঠাকুর ঘরে আসতে হয়। তো এখন কাপড়টা ছেড়ে দেখো ঠাকুর ঘরে আসছি। আর মেজো ভাসুর দেখো কতগুলো ফুল তুলে দিয়েছে আজকে, অনেকগুলো ফুল, আর একদম টাটকা টাটকা ফুলগুলো কি সুন্দর লাগছে তাই না?
তো দেখো মানে ঝুড়ি ভর্তি হয়ে গেছে, এত সুন্দর ফুলগুলো। আর দেখবে যখন অনেক রকমের ফুল থাকে তখন কিন্তু বেশ ভালো লাগে, আর পূজা দিতেও বেশ ভালো লাগে। দুদিন ধরে তো ছোটো মেয়ে পূজা দিচ্ছে, আমি তো ঠাকুর ঘরেও আসতে পারিনি, কারণ শরীরটা এত এবার খারাপ হয়েছে কি আর বলি। এরকম আমার কিন্তু মাসে 3 মাস পর পর বা 4 মাস পরে এরকম একটা শরীর খারাপ হবে, আর আমি বিছানার থেকে উঠতে পারবো না, এরকম হলো আমার অবস্থা। তো এদিকে দেখো সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে তারপরে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। তো কেমন হয়েছে আমার ঠাকুর সাজানো।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমার শরীরটা বেশি ভালো না, কয়েকদিন থেকে খুব শরীর খারাপ। তারপরেও মানে একদিন তো গ্যাপ হয়ে গেল ভিডিও দেওয়াটা, তো যতটুকু পারি আর কি তোমাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু ইউটিউব চ্যানেলে রোজ ভিডিও দিতে হয়, ব্লগ ভিডিও, আমার প্রতিদিনের কাজকর্ম সব কিছু। তাও একদিন গ্যাপ দিয়ে দিলাম, শরীরটা ভালো ছিল না সেদিন, তো একদমই ফোন সারাদিন দেখার ইচ্ছেই নেই, মানে দেখিই নেই, ফোন ধরিই নেই, এরকম অবস্থা। তাও এখন টুকটাক করে ফোনটা ধরছি, সবার ভিডিও দেখছি। তো বন্ধুরা তোমরা পাশে থেকো, আমার প্রচুর শরীর খারাপ, তো হয়তো টাইমলি আমি যেতে পারি না, কিন্তু সময় ধরে আমি ঠিক যাব, তোমাদের ভিডিও ফুল ওয়াচ করে দেব। আর তোমরা এইভাবে সাথে থেকো, এইভাবে পাশে থেকো, আমিও কিন্তু তোমাদের পাশে আছি। তো ওই যে ভাবছিলাম ক্যামেরার সামনে আসবো না, তো যেহেতু সুখ দুঃখ মানে সুখ দুঃখ সব কিছুই তোমাদের শেয়ার করি, তো শরীর খারাপ হয়েছে, তো শরীর খারাপটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। যে কোনো খুশির মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর ভালো মুহূর্ত শেয়ার করব, কিন্তু খারাপ মুহূর্তটাও শেয়ার করব, কারণ তোমরা আমার বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, আর কথা বলছি না, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো এই যে হলো অবস্থা, আমি ঠিকঠাক করে কথাই বলতে পারছিলাম না, কারণ এতটাই শরীর খারাপ। আর এদিকে দেখো বৃষ্টি নেমে গেছে, তো বৃষ্টি হচ্ছে, তোমাদের সঙ্গে একবার একটু শেয়ার করে নিলাম। আর এখনকার বৃষ্টি তো কোনো ঠিক নেই, কখন আসে কখন যায়। আর এদিকে ফুল গাছগুলোর মধ্যেও আর কি ফুল ফুটেছে। আজকে আবার ডাক্তার দেখাতে যাব, কারণ শরীরটা এত খারাপ, আর বসে থাকলে হবে না, ডাক্তারটা দেখাতেই হবে। তো আবার এদিকে ভাসুরের বাড়িতে বার পূজা, নারায়ণ পূজা, তো একটু চলে এসেছি এখানে আর কি ভাসুরের বাড়িতে। আমাকে সকাল থেকে থাকতে বলেছিল, আমার শরীর খারাপের জন্য আমি সকাল সকাল আসতে পারিনি, এখন এসেছি। আর খাওয়া দাওয়া আজকে এখানেই আছে, তো আমি এখন একটু এখানে পূজা টুজা হওয়ার পরে খেয়ে টেয়ে তারপরে যাব। বাচ্চা কাচ্চা এখানে খেয়েছে, তো কি বলি। আর এদিকে দেখো বড় ভাসুর প্রসাদ তৈরি করে নিচ্ছে, আর ওদিকে মেজো ভাসুর কিন্তু মানে লাবড়া বানাচ্ছে, খিচুড়ি আর লাবড়া হবে আর গোলা প্রসাদ হবে। তো এদিকে মেজো ভাসুর কিন্তু এই যে সবজিটা বানাচ্ছে। আমার ভাসুররা কিন্তু রান্নার ঠাকুর, আর ওরা কিন্তু খুব ভালো ভালো রান্না করে। যত অনুষ্ঠান মানে আমাদের এদিকে হয় বেশিরভাগ আমার ভাসুরদেরই ডাক আসে, অনেক ভালো রান্না করে। তো এই যে মেজো ভাসুর ঘেমে টেমে শেষ, কারণ অনেকগুলো রান্না বান্না হচ্ছে। আর এদিকে দেখো ব্রাহ্মণও এসে গেছে বার পূজার জন্য। নারায়ণ পূজাটা সকাল 10টার মধ্যে হয়ে গেছিলো, তো তখন আমি আসতে পারিনি, কারণ বাড়িতে তো টুকটাক কাজ ছিল, ওগুলো করে সরে তো আসবো তারপরে। আর যেহেতু শরীরটা ভালো না, না হলে সকাল সকাল এসে পড়তাম। যেহেতু আমাদের বাড়িরই পূজা, যেহেতু এখন আলাদা বাড়ি হয়েছে ঠিকই, কিন্তু নিজের ভাসুরের বাড়িতে সকাল সকালে আসতে হয়। আমি সকাল সকালে অন্য অনুষ্ঠানে আসতে পারি, কিন্তু এই অনুষ্ঠানে আসতে পারলাম না, এতটাই শরীর খারাপ, তো এর জন্য আর কি আসতে পারিনি। এদিকে দেখো বার পূজা হচ্ছে, ব্রাহ্মণ মশাই যতটুকু নিয়ম আচার করছে, করে পূজাটা করে নিচ্ছে। তারপরে পূজাটা হওয়ার পরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এদিকে আজকে অনেকজনেরই খাওয়া দাওয়ার আয়োজন আছে, প্রায় 150-200 লোকের। তো ওদিকে তো রান্না বান্না হচ্ছে, আর ছোটো যা, মেজো যা, বড় যা সবাই ওরা কাজকর্ম করে নিয়েছে। আমি আজকে কোনো কাজ করিনি, আমি শুধু খেয়েছি। আর যেহেতু আমার শরীর ভালো না, এর জন্যে আর কি আমি কোনো কাজ করতে পারিনি। জানো তো মনে মনে অনেক ইচ্ছা ছিল বার পূজার দিন আমি উপাস থাকবো, পূজা দিব, কিন্তু হলো না। মনের আশাটা মনে রয়ে গেল, জানি না সামনের বছর আবার পারবো কি না, কিন্তু খুব ইচ্ছা ছিল যে আজকে পূজাটাতে আমি উপাস থাকবো, উপাস থেকে সব কিছু কাজ করব, কিন্তু ঠাকুর চাইনি জন্য হয়তো হয়নি, না হলে আমার খুব ইচ্ছা ছিল। মানে আগের সপ্তাহে আমি বলে দিয়েছিলাম দাদাদেরকে যে আমি উপাস থাকবো। তো যাই হোক, ভগবানের সব কিছু ইচ্ছা, উনির হয়তো ইচ্ছা নেই যে আজকে আমি পূজা করি। যাই হোক, সামনের বছর দেখা যাক। তো এদিকে দেখো খাওয়া দাওয়া করে বাড়িতে আসছি। আসার পথে আর কি দেখছি দুইটা সুন্দর সুন্দর ছাগল, তো সেটাও একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি। এত সুন্দর লাগছিল না, সাদার মধ্যে কালো, দেখতে অনেকটাই ভালো লাগছিল, তো এর জন্য একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি। তারপরে এই যে রাত্রিবেলা একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার দেখিয়ে ওষুধ টষুধ নিতে প্রায় এখন 9:45 কি 10টার মতন বাজে। এখন যাচ্ছি বাড়িতে। আসার সময় দেখছিলাম রাস্তাটা একদম জমজমাট, কারণ যেহেতু পূজার বাজার তখন অনেক লোকজন ছিল। এখন কিন্তু রাস্তাঘাটটা ফাঁকা হয়ে গেছে একদমই। তো বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।